ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মধ্যে আমরা বরাবরই শিশুসুলভ একটি মনকে দেখতে পাই এবং তার চিন্তাধারায় ছিল দিগ্গজের মতো। এহেন মানুষটি একসময় ইচ্ছে হলো যে চিড়িয়াখানা দর্শন করবেন। 1884 সালে, তখন চিড়িয়াখানার বয়স মোটে 10 বছর। কথামৃতের উল্লেখ অনুযায়ী তিনি দক্ষিণেশ্বরে আসা শিবনাথ শাস্ত্রী মহাশয়কে বললেন তার চিড়িয়াখানা দর্শনের ইচ্ছের কথা। ওই দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি এক শীতের সকালে শিবনাথ শাস্ত্রী তাকে এগিয়ে দিয়ে গেলেন সুকিয়া স্ট্রিট পর্যন্ত। তারপর সেখান থেকে গাড়ি নিয়ে তিনি তাকে পৌঁছে দিলেন আলিপুর চিড়িয়াখানার গেটে। এ তো গেল আসা পর্যন্ত গল্প। তারপর তিনি চিড়িয়াখানায় ঢুকেই দেবী দুর্গার বাহন সিংহকে চোখের সামনে দেখে মোহিত হয়ে গিয়েছিলেন। সোনালী কেশরের পশুরাজকে দেখে সিংহ জগৎজননী দেবী দুর্গার বাহন এই কথা বারবার আওড়াতে থাকেন। এরপর শুধু দেখতে থাকেন সেই সিংহটিকেই। সেদিন তিনি আর কোনো পশু দেখেননি, দেবীর বাহনকে দেখেই তার মন ভরে গিয়েছিল। চিড়িয়াখানা দর্শনের কথা তিনি শুনিয়েছিলেন তার সেই সময় ঘনিষ্ঠদের। শ্রীম রচিত ঠাকুরের সেই স্মৃতিকথা বলতে পারেন মহা কথামৃতের মধ্যে তিনি নিজেই বলেছিলেন, চিড়িয়াখানা দেখতে লয়ে গেছিল, সিংহ দর্শন করেই আমি সমাধিস্থ হয়ে গেলাম। ঈশ্বরীয় বাহনকে দেখে ঈশ্বরীয় উদ্দীপন হলো, তখন আর অন্য জানোয়ারকে কে দেখে, সিংহ দেখেই ফিরে এলাম। আর বাকিটা তো আমরা জানি ইতিহাস, এবং সেই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা গেছে, লেখা আছে এখনও সেই সিংহের খাঁচার বাইরেই। আপনারা দেখতে পাবেন যদি চিড়িয়াখানায় যান। সত্যিই ঈশ্বরীয় ঘটনা।